ঘরের মাঠে কদিন বাদেই বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। আগামী তিন অক্টোবর থেকে বাংলাদেশের মাটিতে গড়াবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। দশ দলের টুর্নামেন্টে ম্যাচ হবে তেইশটি, যেগুলো হবে ঢাকা সিলেট মিলিয়ে। বিশ্বকাপকে সামনে রেখে আজ রোববার ঘটা করে প্রকাশিত হলো সূচি। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আজ বেশ জাঁকজমকপূর্ণভাবে বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের যুব ক্রীড়ামন্ত্রী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। আরও উপস্থিত ছিলেন আইসিসির প্রধান নির্বাহী জিওএফ অ্যালার্ডিস। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং ভারত নারী দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর। দুই অধিনায়ক সিরিজ খেলার জন্য অবশ্য সিলেটে ছিলেন, সেখান থেকে আজ সকালে হেলিকপ্টার করে উড়িয়ে আনা হয়। এরপর অনুষ্ঠানে যোগ দেন। দুপুর দেড়টায় শুরু হয় বিশ্বকাপের সূচি ঘোষণার অনুষ্ঠান। সূচি ঘোষণার অনুষ্ঠানের আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন আইসিসির প্রধান নির্বাহী, বিসিবি প্রধান এবং দুই দলের অধিনায়ক। আসন্ন বিশ্বকাপের গ্রুপিংয়ে বি তথা কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ, যেখানে প্রতিপক্ষ হিসেবে আছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং কোয়ালিফায়ার থেকে খেলে আসা একটি দল। অন্যদিকে এই গ্রুপে আছে ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, সঙ্গে আছে শক্তিশালী ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং কোয়ালিফায়ার ওয়ানের একটি দল। আগামী তিন অক্টোবর বিশ্বকাপের উদ্বোধনী দিনে কোয়ালিফায়ার খেলে আসা দলের মুখোমুখি হবে বাংলাদেশ। একই দিনে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া।